নমস্কার বন্ধুরা, আমি রীতা এবং আমার চ্যানেল Rita music tutorial সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ছোটদের জন্য একটি ছড়ার গান নিয়ে এসেছি। গানটি হলো ময়না পাখি ময়না পাখি আমার কাছে আয়না, তোকে আমি দেব ভরে হাজার টাকার গয়না। তো গানটি আমি জি শার্পে দেখাবো, আপনারা আপনাদের পছন্দ মতো স্কেলে গানটি তুলবেন। আর একটি কথা, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো ঠান্ডা পড়েছে, ঠান্ডা লেগে গেছে, যাই হোক আমি প্রতিবারের মতো গানটি ধীরে ধীরে গাইব এবং স্বরলিপি বুঝিয়ে দেব। তো স্থায়ী আর দুটো অন্তরা রয়েছে, তো দেখুন। ময়না পাখি ময়না পাখি আমার কাছে আয়না, তোকে আমি দেব ভরে হাজার টাকার গয়না। ও ময়না ও ময়না ও ময়না পাখি রে, ময়না পাখি ময়না পাখি আমার কাছে আয়না, তোকে আমি দেব ভরে হাজার টাকার গয়না। ও ময়না ও ময়না ও ময়না পাখি রে। তো সরগম দেখুন। ময়না পাখি ময়না মাতে পাখি পাধা, ময়না পাখি ময়না পাখি হলো আমার কাছে, তা আমার চড়ার সাথে কাছে কোমলনিধা, আমার কাছে আয়না পাতে, আমার কাছে আয়না, তোকে আমি, তো তোকে গাতে, তোকে আমি, তোকে গাতে আমি মাপা, তোকে আমি দেব, দেব মা গা, দেব ভরে মা গা রে সা। তো হলো তোকে আমি দেব ভরে হাজার টাকার, তো হাজার সাথে টাকার রেপা, হাজার টাকার গয়না মাতে। ও ময়না ও ময়না সা ও ময়না রেতে, ও ময়না ও ময়না ও ময়না রে গা, ও ময়না পাখি রে। তাহলে ও ময়না, তো ও ময়না গা মা, ও ময়না পাখি পাধা পাখি পাধা পা পাখি রে মাতে। তো হলো স্থায়ী। এইবারে প্রথম অন্তরা দেখুন।
এইবারে প্রথম অন্তরা গেয়ে দিচ্ছি, স্বরলিপি বুঝিয়ে দেব। তো দেখুন। আদর করে আদর করে রাখবো তোকে সারা নিশি ধরে, তাই না দেখে আমার মনে বাজবে খুশির দিন। ময়না পাখি ময়না পাখি আমার কাছে আয়না, তোকে আমি দেব ভরে হাজার টাকার গয়না। ও ময়না ও ময়না ও ময়না পাখি রে। তো আদর করে, তো আদর ধাতে করে কোমল নিসা, আদর করে, তো এ এ নি ধা, আদর করে আদর করে, তা আবার আদর করে ধা নি সা, আদর করে রাখবো রাখবো নিধা, রাখবো তোকে তোকে পামা, আদর করে আদর করে রাখবো তোকে। ঠিক আছে, এবারে সারা নিশি ধরে, সারা গাতে নিশি রেতে ধরে সাথে, তাই না দেখে তাই না দেখে সারে, তাই না দেখে আমার মনে, তা আমার ছাতে মনে গাতে, তাই না দেখে আমার মনে বাজবে খুশির দিন, বাজবে মাপা, বাজবে খুশির পাধা পা, খুশির দিন মাতে। তো কি হলো? আদর করে আদর করে রাখবো তোকে সারা নিশি ধরে, তাই না দেখে আমার মনে বাজবে খুশির দিন। ময়না পাখি ময়না পাখি আমার কাছে আয়না, তোকে আমি দেব ভরে হাজার টাকার গয়না। ও ময়না ও ময়না ও ময়না পাখি রে। এইবারে আমি দ্বিতীয় অন্তরা গেয়ে শোনাবো, স্বরলিপি বুঝিয়ে দেব, একই সরগম তাও দেখিয়ে দিচ্ছি। তো দেখুন। ঘুম না এলে ঘুম না এলে দু চোখে মোর করিস না আর মান, তাই না দেখে আমার মনে বাজবে খুশির দিন। ময়না পাখি ময়না পাখি আমার কাছে আয়না, তোকে আমি দেব ভরে হাজার টাকার গয়না, ও ময়না ও ময়না ও ময়না পাখি রে। তো এবার সারগাম দেখুন, ঘুম না এলে একই ঘুম ধাতে, ঘুম না এলে এলে কোমল নি সা, ঘুম না এলে এ এ নি ধা, ঘুম না এলে ঘুম না এলে দু চোখে মোর। তো কি হলো? ঘুম না এলে ঘুম না এলে ঘুম না এলে ধা নি সা, ঘুম না এলে দু চোখ দু চোখে, তো দু চোখে নি ধা পা, দু চোখে মোর মোর মাতে, ঘুম না এলে ঘুম না এলে দু চোখে মোর, করিস নায়ান মান, করিস গাতে নায়ান মান রে সা, করিস নায়ান মান, তাই না দেখে তাই না দেখে সারে, তাই না দেখে আমার মনে আমার মনে সাগা, আমার মনে বাজবে মাতে খুশির পাধা পা, খুশির দিন মাতে। তো হলো ঘুম না এলে ঘুম না এলে দু চোখে মোর, করিস নায়ান মান, তাই না দেখে আমার মনে বাজবে খুশির দিন। ময়না পাখি ময়না পাখি আমার কাছে আয়না, তোকে আমি দেব ভরে হাজার টাকার গয়না, ও ময়না ও ময়না ও ময়না পাখি রে। তো নমস্কার।